আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা এক স্পেন প্রবাসী ভাইয়ের জন্য কিছু ইলিশ মাছ পার্সেল করব এবং সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই খুব মানে আশা নিয়ে আমাদের কাছে বেশ কিছু ইলিশ মাছ অর্ডার করছে, প্রায় 15 থেকে 16 পিস ইলিশ মাছ মূলত তার বাড়ির জন্য। তার বাড়ির জন্য তার বাবা মাকে উপহারস্বরূপ পাঠাবে, সেই জন্য বলছে ভাই আমাকে প্রত্যেকটা ইলিশ মাছ 1 কেজি প্লাস ইলিশ মাছ দিবেন এবং ফ্রেশ দেখে দিবেন। সো আমরাও একদম দেখে এবং খুব ভালোভাবে সে বলছে ভাই আমাকে যদি সম্ভব হয় আপনি ভিডিও সহকারে করে তারপর দিবেন। সো যেমন কথা তেমন তো অবশ্যই করতে হবে, কারণ আপনাদের চাহিদার উপরেই বিশেষ করে আসলে আমরা চলি। আপনারা যেমনটা চান ঠিক তেমনটাই দিতে হবে। তো দেখুন, আমি কিন্তু ইলিশ মাছগুলো এখানে দিয়ে দিলাম এবং সেগুলোকে বেশ ভালোভাবে আপনাদেরকে দেখালাম। এখন এর উপরে কিছু এক লেয়ার বরফ দিয়ে দিব এবং বরফের পর তারপর আরও কিছু মাছ দিব। তো আজকে ভাই আমাকে মূলত অর্ডার করতে হচ্ছে কিছু ইলিশ মাছ, যেটা একদম নদীর ইলিশ। দেখেন প্রত্যেকটা ইলিশের সাইজ দেখেন, 1 কেজি প্লাস মাছ, যেরকমের ঘাড় মোটা সেই রকমের চ্যাপটাও কিন্তু। কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনারা প্রবাসী ভাইয়েরা যারা আমাদের কাছে অর্ডার করেন আপনাদের পার্সেলগুলো বিশেষভাবে খুব যত্ন সহকারে করার জন্য। কারণ আপনার বিদেশ বসে আসলে এই পার্সেলের এই মাছের স্বাদ কিন্তু কখনোই আপনারা নেবেন না। আপনারা জাস্ট বাসা বাড়িতে পাঠাবেন আপনার বাবা মায়ের জন্য বা আপনার আপনজনদেরকেই কিন্তু এই মাছগুলো পাঠাবেন। সো তারা যখন বলবে যে হ্যাঁ আমার এই মাছগুলো ভালো ছিল, তখন সেই ভালো বলাটাই কিন্তু আপনাদের স্বাদ হয়ে যায়। সো আমরা সেদিক থেকে বিবেচনা করে অবশ্যই সেইভাবে করেই মাছ আমরা দিয়ে থাকি। এবং দেখুন এই ইলিশ মাছের সাথে আজকে একটা কৈকোরালও কিন্তু সে নিচ্ছে, সামুদ্রিক কৈকোরাল, প্রায় 2.5 কেজি সাইজের একটা কৈকোরাল মাছ তার বাসায় আজকে যাবে। সো ইলিশ মাছগুলো দিয়ে দিলাম, তারপর হচ্ছে এক লেয়ার বরফ দিয়ে দিব এবং সেই সাথে এই কৈকোরালটাও আমরা উপরে দিয়ে দিলাম। দর্শক, আর একটা কথা বলে রাখি, এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে 1 কেজি প্লাস যে ইলিশ মাছটা আছে, মানে 1000 গ্রাম থেকে 1100 গ্রাম পর্যন্ত, সেটা আমরা 1750 টাকা করে কেজি দিচ্ছি। তো যদি আপনি 10 কেজি প্লাস অর্ডার করে থাকেন, যে কোনো ইলিশ মাছ যদি 10 কেজি সাইজ মানে 10 কেজি অর্ডার করেন, তাহলে কিন্তু আমরা হাফ কেজি ট্যাংরা মাছের ডিম একদম ফ্রি দিচ্ছি। Sundarban এর গুলশে ট্যাংরার ডিম, এটা কোনো এমনি নদী এই বাড়ির পুষ্করণীর বা কোনো হাওরের ট্যাংরা না, Sundarban এর নদীর ট্যাংরা মাছের ডিম পাবেন। সো যেমন কথা, তো এই যে দেখেন ডিম, হাফ কেজি ট্যাংরা মাছের ডিম দিয়ে দিলাম এবং সেই সাথে উনি 2 কেজি রূপচাঁদা ছিল ছোটো সাইজের এবং ইলিশ মাছ ছিল আর কৈকোরাল ছিল। সো সব কিছুই হয়ে গেছে। সো দর্শক, আপনারাও যারা নূতন করে ভাবছেন যে অর্ডার করবেন, তারা কিন্তু চাইলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন এবং আপনার পছন্দের মাছটি অর্ডার করতে পারেন আমাদের কাছে। আর ইনশাল্লাহ মাছ চলে যাবে আপনার দুয়ারে।